জানুয়ারি মাসের শেষে লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে এই রাশিগুলির। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা প্রত্যেকেই চাই লটারি জিততে এবং আমাদের ভাগ্যকে জানতে। তাই বলা হচ্ছে, নিজের ভাগ্যকে জানতে একবার লটারির টিকিট কেটে দেখুন। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে, নতুন বছরের শুরুতেই নাকি বেশ কিছু রাশির জন্য প্রাপ্তি যোগ রয়েছে। তাদের জীবনে পুরস্কার জেতার একাধিক সম্ভাবনা থাকছে। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে কি না। লটারি কাটলেই যে পুরস্কার পাওয়া যাবে তা নয়, তবে একবার ভাগ্য যাচাই করে দেখাই যায়। তাই বলা হচ্ছে, জানুয়ারি মাসের শেষে এই রাশিগুলির জন্য বিরাট সুখবর রয়েছে। জীবনে প্রাপ্তি যোগ হবে, যার ফলে অর্থের সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আর্থিক সমস্যা থেকে চিরদিনের জন্য মুক্তি মিলবে। বিশেষ করে যাদের জীবনে আর্থিক সমস্যা চলছে, সাংসারিক জীবনে দারিদ্রতায় ভুগছেন, তারা একবার হলেও এই জানুয়ারি মাসের শেষে লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখুন। দেখবেন আপনার ভাগ্য অবশ্যই আপনার সাথ দেবে। তবে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে দেখে নেব মিথুন রাশি। আপনি যদি একজন মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। তাই আপনি এই সময়ে নিজের ভাগ্য পরীক্ষা করার জন্য লটারি কাটতে পারেন, যা লাভবান হবেন। দেখবেন আপনার জীবনে অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে আপনারা কিছুটা নিশ্চিত হতে পারবেন। তাই আপনার জন্য জানুয়ারি মাসের শেষে বিরাট সুখবর রয়েছে। একাধিক ক্ষেত্রে আপনার জীবনে সুবিধা মিলবে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন তাদের জন্যেও দারুণ ফলাফল এনে দেবে। দেখবেন আপনি আপনার বিনিয়োগে একটা ভালো ফলাফল দেখতে পারবেন। যাদের ব্যবসা রয়েছে অবশ্যই ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, একাধিক সুযোগ আসবে। যারা আর্থিক উন্নতি লাভের চেষ্টায় রয়েছেন কিন্তু উন্নতি লাভ হচ্ছে না, দেখবেন এরপর থেকে আপনার জীবনে আর্থিক ভাগ্য খুলবে, আপনার অর্থ ইনকামের পরিমাণ বেড়ে যাবে, বিভিন্ন পথে আপনার আয় হবে, যার ফলে আর্থিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। অপরদিকে দেখে নেব কর্কট রাশি।
জানুয়ারি মাসের শেষে আপনার জন্য ভাগ্যটা বেশ ভালো। এই সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য লটারি কেটে নিজের ভাগ্য দেখতে পারেন, দেখবেন সুফল অবশ্যই পাবেন। যারা পুরনো ঋণে ভুগছেন, ধার দেনায় ডুবে গেছেন, আপনাদের জন্য সুখবর আসতে চলেছে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার উপর পড়বে, যার ফলে আপনার জীবনে যেমন আর্থিক উন্নতি হবে, এর পাশাপাশি আপনার জীবনে সুখ শান্তিও ফিরবে। দেখবেন পরিবারে সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাই আপনার জন্য দারুণ খবর রয়েছে। অপরদিকে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্যেও লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। তাই একবার হলেও লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করে দেখতে পারেন। দেখবেন আপনার মনের ইচ্ছাগুলো পূরণ হবে, যার ফলে আপনি আপনার জীবনে অবশ্যই স্বপ্নকে বাস্তবে পূরণ করতে পারবেন। আমাদের প্রত্যেকের জীবনেই ছোট ছোট মনোবাসনা, মনের ইচ্ছা থাকে, সেগুলো সবার হয়তো পূরণ হয়ে ওঠে না, কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য স্বপ্ন পূরণের সেরা সময়টা চলে এসেছে। তাই নিজের স্বপ্নকে বাস্তবে পূরণ করুন। এবার অপরদিকে দেখে নেব যে রাশি, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসের শেষটা খুব ভালো কাটবে। এছাড়াও নতুন বছর 2025 সাল আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। বিগত বছরে যারা, অর্থাৎ 2024 সালে যাদের জীবনে উন্নতি লাভ হয়নি, বিভিন্ন সমস্যার মধ্যে আপনারা জীবন কাটিয়েছেন, আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনের দুর্ভাগ্য বিদায় নিয়ে সৌভাগ্য ফিরবে। তাই আশা রাখব নিজের ভাগ্যকে পরীক্ষা করতে অবশ্যই একবার হলেও লটারি কেটে দেখতে পারেন। তবে বুঝে শুনে আপনাকে এই লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।